সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, শয়তান, এবার পাথরটা সেট করতে হবে কোন জায়গায়? শয়তান ডাক দিয়ে বলে, হুজুর, পাথর যখন আনলাম, সেট করার দায়িত্ব আমি শয়তানের উপর ছেড়ে দেন। আমি যখন এনেছি আমার দায়িত্ববোধের জায়গা থেকে বলছি সেটি আমি করব। বিশ্বাস যদি না হয়, দেখেন সেট করার পরে পানি কেমনে কেমনে বের হয়। শয়তান সকলের সামনে একটা পাথর সেট করে দিল। ওই পাথরটা সেট করার পরে পাথর যখন সেট হয়ে গেল জায়গা মতন, এবার নবী সুলেমান আলাইহিস সালাতু সালামকে ডাক দিয়ে বলে, নবী গো, আর দেরি করার কোনো প্রয়োজন নাই, এবার আপনি সর্বপ্রথম পয়গম্বরের হাতটা ওই পাথরের নিচে দিয়া দেন। সুলেমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতটা দিয়ে দিলেন পাথরের নিচে। হাত দিতে দেরি, আল্লাহু আকবার, হাত দিতে দেরি, ওই পাথর থেকে পানির ঝর্ণা প্রবাহিত হতে দেরি হয় নাই। ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা কদ আলিমা কুল্লু উনাসিন মাশরাবাহুম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই ক্ষমতা দিয়েছেন কে? ওই শয়তানকে যিনি এত ক্ষমতা দিয়েছেন, তাহলে ওই আল্লাহ কত ক্ষমতাবান। এবার যখন জায়গা মতো সেট হয়ে গেল, এবার শয়তান বলছে, হুজুর এবার আমাকে জিজ্ঞাসা করেন ঘটনাটা কি, আমি যে ভালো কাজ করলাম, ভালো কাজ করার কারণটা কি? বলে বলো। বলে ভালো কাজ করার কারণ হলো হুজুর, আমি শয়তান জীবনে কারো মানুষের উপকার করি না, অপকার করা ছাড়া। কথা কন জোরে কন, ঠিক কিনা? কিন্তু অনেক যুবক ভাইরা বুঝে না, শয়তানের তালে তালে নাচে। আপনাদের এদিকের যুবকরা এরকম না, আমাদের ঢাকা শহরের কথা বলছি। গানের তালে তালে শয়তান বলে গান শোনো, কানের মধ্যে হেডফোন দিয়ে তালে তালে নাচতে থাকে, হায় হায়, আছে না নাই? নাচতে থাকে। আপনার এই যুবক ভাইরা আপনারা আবার রাগ করেন না, আপনারা ভালো মাশাআল্লাহ, রাড়ি আশপাশে যারা আছে সবাই ভালো, আপনারা সবাই ভালো। শয়তান বলছে, হুজুর শুনেন এবার আসল ঘটনা, কি জন্য আমি ভালো কাজটা করলাম। হুজুর আমি তো আসমানের গোপন রহস্যের খবর আমি জানি। এই যে তান্ত্রিকদের কাছে আপনারা আল্লাহ না করুক অনেকে যায়, গিয়ে খোঁজ খবর নেয়, বলেন তো ফকির মহাশয় আমার কপালে কি কি আছে, কি কি হতে পারে ইত্যাদি ইত্যাদি। যায় না অনেকে, হাত দেখে ইত্যাদি ইত্যাদি। এদের সাথে দুষ্টু জিনদের কানেক্ট থাকে, দুষ্টু জিনদের কর্ণ পিচাস টাইপের, এদেরকে বশ করে এদের মাধ্যমে গোপন চোরাগুপ্ত কথাবার্তা ক্যারি করে নিয়ে তাদের কাছে সাপ্লাই দেয়। যেমন আপনি যাওয়ার সাথে সাথে জিন জেনে যায়, জিন বলে তার দাদার নাম এটা ছিল, দাদার দাদার নাম এটা ছিল, দাদার দাদার নাম এটা ছিল, দাদার দাদার নাম এটা ছিল। কারণ জিনকে আল্লাহ এমন সুপার পাওয়ার দিয়েছে যে জিনেরা শুধু হাজার বছর না, আমি আল্লাহর কসম করে বলতে পারি এখনো পর্যন্ত সুলেমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রেকর্ড হচ্ছে কথাটা, সুলেমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তক্তা বহনকারী দুজন জিন এখনো আল্লাহর দুনিয়াতে বেঁচে আছে। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ বললেও হবে। ওই জিনের এখনো আছে দুজন জিন সামনে তক্তা বহনকারী, এদের হায়াত আল্লাহ কত বেশি দিয়েছে। এই জিনে চোরাগুপ্ত কথা নিয়ে আপনাকে ওই তান্ত্রিকের কাছে বলে দিবে, তান্ত্রিক আপনাকে বলবে এই আপনার ঘটনা ঘটেছে, আপনাকে বলে দিবে, আপনি জেনে চলে আসবেন। শয়তান বলছে যে হুজুর আমি এদের ওস্তাদ, আমি এদের লিডার, আমি head of the department, head of the apartment, আমি এগুলো সব জানি, সব খবর আমার কাছে আছে, কোত্থেকে কোথায় কি আছে। সাত রাজার ধন জিনেরা কেউ বলতে পারে না জমিনে কোথায় আছে, শয়তান জানে কোথায় কোন সাগরের নিচে খনিজ সম্পদ কতটুকু আল্লাহ রেখেছে। আল্লাহু আকবার। এবার বলছে হুজুর আসল কথা শুনেন, ভূমিকা লম্বা করে লাভ নাই। ঘটনাটা কি? ঘটনা হলো হুজুর আমি দুই সম্প্রদায়ের মাঝে এমন ঝগড়া লাগিয়ে দিয়েছিলাম, যেই ঝগড়া লাগার পরে মারামারি খুনোখুনি করতে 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 দাঙ্গা হাঙ্গামা করতে করতে অবস্থা দৃষ্টি আমার মনে হলো, আমি আশঙ্কা বোধ করছিলাম যে কোনো সময় আল্লাহ পাকের আযাব চলে আসবে। ঠিক তাই আমি দেখতে পাচ্ছিলাম আল্লাহ পাকের আযাব উপর থেকে নিচের দিকে এত দ্রুত গতিতে নামছে। আমি চিন্তা করলাম যে আযাব যদি এই জাতির উপর আসে আমি শয়তানও রেহাই পাবো না। এই জন্য চিন্তা করলাম জীবনে তো ভালো কাজ যে কয়টাই করছি বা না করছি, এখন জীবনে একটা ভালো কাজ করে যাই, কমসে কম একটা ভালো কাজের ওসিলায় আল্লাহ যদি আযাবটা উপরে উঠায় নেয় আমি শয়তানও বেঁচে যাব। তাহলে বুঝেন শয়তানের ইলমের দৌরত্ব কতটুকু। আপনি শয়তানের সাথে পারবেন না। বলে তাই? বলে হ্যাঁ।
বলে আচ্ছা ঠিক আছে। বলে হুজুর আমি দেখতে পাচ্ছি। সে বলে হুজুর আমি দেখতে পাচ্ছি বাইতুল মুকাদ্দাসের মিনারাটাকে সোজা করার কারণে আর মসজিদের মুসল্লিদের ওযুর পানির ইন্তজাম করার কারণে আমি দেখতে পাচ্ছি আল্লাহ পাকের আযাব জমিনে আসে নাই, ওখানে আল্লাহ পাকের রহমত শামিল হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি আযাব মনে হয় না জমিনের উপর আসবে, আছড়ে পড়বে। এই জন্য হুজুর আমি জীবনে খেলায় পড়ে ভালো কাজ আজকে দুটা করে আপনাদের একটু উপকার করে গেলাম। আল্লাহু আকবার বলে। ঠেলার নাম সুসু চিনেন? সুসা ইঁদুরের সাথে ইঁদুর খালতো ভাই, চাস্তো ভাই, মামতো ভাই, ওটা আমরা বলি না। বিড়াল কোথায় যায়? দৌড়ানি খাওয়ার পরে কোথায় ওঠে? গাছে ওঠে। বিড়াল যখন গাছে উঠে বুঝতে হবে পিছনে কেউ দৌড়ানি দিতেছে। কথা কন ঠিক কিনা? দৌড়ানি না খেলে বিড়াল ওঠে না। ওই শয়তান, যেই শয়তান এই কাজগুলি করে থাকে। একজন বুজুর্গ ব্যক্তি নামাজ পড়ার জন্য সময় মতো উঠতে পারল না। নামাজ যখন পড়তে পারল না, আফসোস করে কান্নাকাটি করতে লাগলো। আফসোসের উপর আফসোস, আফসোস করতে করতে বুক, চোখ, মুখ সব দাড়ি বুক ভাসিয়ে দিল। এমত অবস্থার মধ্যে পরের দিন দেখে তার মাথার কাছে কে জানি হাত বুলিয়ে বুলিয়ে তাকে উঠিয়ে দিল। চোখটা খোলার পরে জিজ্ঞাসা করলো, কে তুমি? বলে, আমি আর কেউ না, আমি হলাম ইবলিস। বলে, তোমার কারণে মানুষ নামাজ কাজা করে, এখন কি হলো? যার কারণে তুমি আমাকে উঠিয়ে দিলে। শয়তান ডাক দেয়া বলে, হুজুর আমার এই আপনাকে ডাকার পিছনে কারণ হলো, আপনার যখন নামাজটা কাজা করে দিয়েছিলাম মাথাকে বানাতে বানাতে টিপতে টিপতে, এখন আপনি যখন নামাজ কাজা হলো, ওই কাজা নামাজ হওয়ার পরে যে পরিমাণ কান্নাকাটি করে করে আল্লাহকে আপনি খুশি করে ফেললেন, এখন মনে করলাম নামাজ পড়েন সেটাই ভালো, অতিমাত্রায় আল্লাহর কাছে ভালো হওয়ার প্রয়োজন নেই। দেখেন শয়তান, ওই শয়তান আমাদের পিছনে আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই?